মতো জাল দেয়।
ওরে চুলকাইতেছে, তাই দেখো।
এই জাজটা আপনার শুকাইতে হয়, দিনের
নিবে তুমি কালকে আবার তোমার লাউ দিছি,
হ্যাঁ
বেলায় শুকাইতে না। আর রাইতে এবার বহুত কাম
লাউ দিয়ে গরু মাংস
ওরে চুলকাইতেছে রে।
অসাধারণ দিয়া লাম। এটা খুবই ভালো না, মানে দাম কত নিছে মনে তেরো টাকা না ষোলো টাকা কি জানি, পরে আরো বেশি মনে সতেরো টাকা মনে ইয়ে ইউজ করতে পারেন, খুবই ভালো আপুরা ভাইয়ারা।
সবার একটু সালাম দাও, হাত জাগাইয়া সবার একটু সালাম দাও। সালাম দিতে পারো? দেখো দেখো দাও, ওইখানে দিল, এইখানে দেখতে ওই জায়গায়।
আমি তো মুখে ওরকম ভাবে কিছু ইউজ করি না, আমি শুধু ওই আপনার একটু মুখটা ভালো মতো ক্লিন করি এই আর কি।
খুশি, এই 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 এই
এটা দুই এইটা কি রান্না করুম, কদু দি
সালাম দাও, দাও দাও দাও।
ডাল দি রানবো। ফ্রিজে ফ্রোজেন করা কদু দি ডাল,
কি ব্যস্ত, চুলকানিতে।
তারপর হচ্ছে কদু ইয়া ইয়া কচুর শাক
মাছ খাইছে, মাংস খাইছে, খাইয়া চুলকাইতেছে শরীরটা।
জি।
আনবো আর একটু মাছ হাতরা করুম। চলেন আপুরা ভাইয়ারা, রান্না শুরু করে দিই। আপুরা ভাইয়ারা, আমি একটু লাউ বইয়েছি, এটা হচ্ছে লাউ, ফ্রোজেন লাউ আছে, মানে গত বছরের লাউ রে করে থুইছিলাম আর কি।
কেমনে তাকাইস? সবাই তোমার যারা দেখবে দর্শকরা একটু সালাম দাও, পারো?
তো ফ্রোজেন লাউ ডাল দি চিংড়ি মাছ দিয়ে বইয়েছি, আর ইয়ান দি একটু চিংড়ি মাছ রসুন একটু কি আর আপনি
হুম, একটু সালাম দিতে পারো? পাও হাত জায়গায় একটু সালাম দাও। এই দেখো এই দেখো এই দেখো,
এই যে কচুর শাক আছে না, সিদ্ধ করে কচুর শাক রাখছি ডিপে। তো চিন্তা করছি শরীরও বালা নাই, চোখে জুতি মুতিও লাজি।
সুন্দর একটি নাস্তার আইটেম। তো দেখতেছেন আজকে আমাদের
চুলা আঁচ মোটামুটি কমাই দিতে হবে, না পুড়ে যাবে।
পুড়িয়ে যাবে। তো বিকেলের নাস্তার আয়োজনে আজকে আমাদের সেমাইয়ের এই রেসিপিটা দেখতে পাচ্ছেন। তো পুরো ভিডিওটা না টেনে টেনে দেখুন, তো আমাদের সঙ্গেই থাকুন, দেখতে থাকুন। তবে কি ইউজ করছো? সেমাই,
চিনি, ডিম
ডিম, তিনটা জিনিস মিক্স করে তারপরে ব্যাটার তৈরি করেছে।
মিক্স করে ব্যাটার তৈরি করে সাজ দিয়ে বানানো হয়েছে। সাজ বলতে আমার আইস বরফ, আইস বরফের মধ্যে চাপ দিছি।
আইস, ও কিউব কিউব হয়ে গেছে, তাই না?
এটা আপনি যে কোনো যে কোনো মুখা দিয়ে করতে পারেন।
তো সুন্দর একটি নাস্তার আইটেম। তো ভিডিওটা দেখতে পেলেন kazi vlogs, কেমন হলো কমেন্টে জানাবেন আমাদেরকে, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। নতুন যারা দেখবেন অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করে দেখা শুরু করবেন বন্ধুরা। এটা আমাদের
মারো মারো মারো, এই তো সাব্বাস সাব্বাস। হ্যাঁ হ্যাঁ মারো মারো মারো, গোল মারো, এই তো মারো বাবা, সুন্দর হয়েছে সুন্দর হয়েছে, মারো। তুমি কথা কও, খেলতেছো তো, এটাই ওর জিত।
খেলো খেলো,
ও একাই প্লেয়ার, একাই গোল কি একাই।
মেসির মতো, মেসির মতো একটু আগে যেমন খেলছিল।
একটু একটু করে পরে একদিন বড় ভিডিও করতে।
যদি করবো না যাও।
হুম, মেসির মতন ক্যারি করো, ক্যারি করো দেখি। হুম, যা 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 যা।
হুম, মারো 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 মারো।
আহা,
সুন্দর সুন্দর সুন্দর।
কিভাবে আনে দেখো দেখো দেখো। আনা চাই, আনা চাই। এই তো হয়েছে হয়েছে হয়েছে।
চেষ্টা করে।
এই আটকে গেছে, আটকে গেছে।
আইব আর বুদ্ধি করে আইব।
ওরে আল্লাহ রে,
চেষ্টা করতে লুকাইব।
বারে বারে চলে যায় বলটা নিচে।
যায় কেমন যাও।
মাশাল্লাহ মাশাল্লাহ, এই তো সুন্দর। কই রে, কই কই, মাশাল্লাহ।
এই ধরো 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 ধর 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 ধর। পলায় পলায় খেলে।
হুম,
হুম, বুদ্ধি আছে।
ধরো ধরো ধরো। হুম হুম, এই তো সুন্দর সুন্দর খেলা। আমাদের পুসি কত সুন্দর বল খেলে দেখো দেখো দেখো, তোমরা দেখো চাইয়া।
পাও দিয়ে ধরে রাখছে।
তোমাদের পুসি কি পারে এরকমের? আরে বাবা, জিদ্দে ঠেলে কামড়াইতেছে তো। ইয়া, দাঁত ভেঙে যাবে।
মারো মারো, মারবো মারবো, মেরে জিত করতেছে।
মারো মারো, বল মারো।
ধর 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 ধর, মারো। এই দে দে দে, সেটা নিও,
পাখিও তো নষ্ট দৌড়িয়ে।
পরে লাগলে কাটবা। মারো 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 মারো, ছো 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 ছো,
ছ ছ ছ ছ, হুয়াচ্ছ হুয়াচ্ছ।
মারো মারো মারো, আবার মারো আবার মারো আবার মারো আবার মারো, এটা মারো। ভালো বৃষ্টি হইতেছে কিন্তু।
বৃষ্টি তো দমাই নামতাছে। কাল সকালে আবার কেমনে বাইরে আল্লাহ জানে, সারা রাতে পড়ে কিনা।
কি করতে হবে? আর মাছ বাইরেব না? কে বাইরেব না?
হুয়াচ্ছ হুয়াচ্ছ হুয়াচ্ছ। মাশাআল্লাহ, শব্দ হইল ঢ্যাপ করে পড়ে গেল লইয়া।
মারো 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 মারো।
পারে না পুসি, পারে না, হাঁপাইয়ে গেছে।
ও তো বাপাই গেছে না। আসো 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 আসো।
ধর ধরো ধরো ধরো, বল ধরো, কই যায়?
না পাচ্ছে, ধরবো ধরবো,
ধরো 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 ধরো,
প্রস্তুতি প্রস্তুতি।
ছ ছ ছ, আর যায় ওই যে কই, পিছনে পিছনে, এই তো এই তো গেছে, গেল।